আপনার আমার মালিককে? আপনি আমি কার হুকুমে চলবো? আল্লাহর হুকুমে। এখন নিজের বিবেককে যদি জিজ্ঞাসা করা যায়, আমি যে দুনিয়ায় চলছি কার হুকুমে চলছি? আল্লাহর হুকুমে চলছি না আমার নিজের মন গড়া চলছি? নিজের মন গড়া যদি কেউ চলে তার রেহাই আল্লাহর সাথে হবে কিনা বলে? হবে কিনা? হবে না। তাই নবীজি বলেন, আল মুশরিকুম বিল্লাহ, যারা আল্লাহর সাথে শরীক করে এরা যখন মৃত্যুবরণ করবে ওই কবরের মধ্যে সাপ বিশ্ব বিষধর জিনিস এমন ভাবে ধ্বংসন করতে আরম্ভ করবে, এক মুহূর্তের জন্য সাপ বিশ্বতে ধ্বংসন করা বন্ধ করবে না। একটা নাফরমানের কবরের ভিতরে 99টা সর্প ঢুকবে। মিনহা নাফাখা ফিল আরদি মা আমবাতাত খাযরা। আল্লাহ রাসূল বলেন, ও আমার উম্মতেরা জানিয়ে রাখো, নাফরমান যখন কবরে আসবে এর কবরের মধ্যে 99টা সর্প ঢুকবে। কয়টা সর্প? 99টা সর্প ঢুকবে। একটা সর্প যদি একবার ধ্বংসন করে 1,40,00,000 বছর তার বিষ থাকবে। এমনি ভাবে 99টা সর্প কিয়ামত পর্যন্ত ওই নাফরমান বান্দাকে ধ্বংসন করতেই থাকবে, এক মুহূর্তে কামড়ানি বাদ দিবে না। উপায়টা কি থাকে? কি উপায় হবে? আমরা মুসলমান মসজিদে আযান দিলে আমরা মসজিদে আসবো না, নামাজ পড়বো না, আমরা যার যার মতন চলে যাই। হাজিরিন, এই লোকগুলার কি আল্লাহর আদালতে নাজাত পাবে কিনা বলে? নাজাত পাবে? হ্যাঁ? কুরআনুল কারীমের ভিতরে আল্লাহ নামাজের কথা 82 জায়গায় বলেছেন, 82 বার বলেছেন নামাজের কথা। নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজের মধ্যে আমি আল্লাহর দিদার তোমাদের নসিব হবে। আল্লাহ বলেছেন, বান্দারে, আমি আল্লাহ তোমাদের জন্য 5 ওয়াক্ত নামাজ ফরজ করেছি। আমি আল্লাহ পূর্বে 50 ওয়াক্ত নামাজ ফরজ করেছিলাম। বান্দা বান্দি এই 5 ওয়াক্ত নামাজ যারা আদায় করবে, আমি আল্লাহ পূর্বে যে ওয়াদা করেছিলাম, বর্ণনা করেছে 50 ওয়াক্ত নামাজের কথা, ওই 50 ওয়াক্ত নামাজের সওয়াব এই 5 ওয়াক্ত নামাজ যারা আদায় করবে তাদের আমলনামার মধ্যে আমি আল্লাহ দান করে দিব।
এর কোন ফজিলতে আল্লাহ রাসূল বলেন, নাহনু সাবিকুন আল আউয়ালুন, আমরা যদিও শেষে আসছি, যাব সবার আগে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন, আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পর্যন্ত বেহেশতের দরজা না খুলবো, অন্য কোন নবীর ক্ষমতা হবে না বেহেশতের দরজা খুলে। ও দুনিয়ার উম্মত জানিয়ে রাখো, যে পর্যন্ত আমি নবী উম্মত বেহেশতে না যাইতে পারবে, অন্য কোন নবীরা উম্মত বেহেশতে যাইতে পারবে না। যদিও শেষে আসছি, যাব সবার আগে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যাই হোক, পেয়ারা হাজির, আমি বলতেছিলাম যে পাঁচ শ্রেণীর মানুষের যে আযাব হবে, আপনাদের কষ্ট হইতেছে, হ্যাঁ, ঘুম ধরছে। দ্বিতীয় নম্বর হলো আকুল ওয়ালিদাইন, যে ছেলে সন্তান মা বাপকে কষ্ট দিবে, যে ছেলে সন্তান মা বাপকে কষ্ট দিবে, ওই ছেলে সন্তানকে যদি মা বাপ ক্ষমা না করে, ও যত ইবাদত বন্দেগী করুক না কেন, ও জাহান্নামে যাবে, জাহান্নামে যাবে, জাহান্নামে যাবে। কথা ঠিক না ভাই? ঠিক। তাহলে মা বাপকে আমরা খুব ভালো মনে করি, কি জান? মা বাপ বুড়া হয়ে গেছে, হ্যাঁ, এখন নিজের ছেলের কাছে কই, বাবা আমি তো আড়িতে যাইতেছি, তোমার কিছু লাগবো কিনা কম, কি জান? ছেলে মন ইচ্ছা করে দেয় না যে বাবা এটা এটা নিয়ে আইসো। বলে যে বুড়া মা বাবা আছে, তাদের মনে কি খাহেশ নাই? তোমার কি দরকার ছিল না? আব্বা মা আপনাদের মনে কোনো কিছু চাই কিনা আমাকে বলে। জিজ্ঞাসা করছি কোনদিন? কোনদিন জিজ্ঞাসা করি নাই। মা বাপ যখন বুড়া হয়ে যায়, ছোট ছোট বাচ্চাদের মতন হয়ে যায়, তাদের মনেও চায় আমি যদি আঙ্গুর ফুল পাইতাম, আমি যদি আনার পাইতাম, আমি যদি আপেল পাইতাম, আমি যদি মিষ্টি পাইতাম, কি মনে চায় না এগুলা? কিন্তু ছেলে যদি আইনে দিত আর গোপনে গোপনে নিয়ে বলতো, মা আব্বা এই জিনিসটা তোমরা খাও। ওই মা বাপ অন্তর খুলে দোয়া করতেন, অন্তরটা খুশি হয়ে যাইত। আর ওই মা বাপ খাওয়ার আগে বলতো, বাবা তুই বয়।